টাকার লোভে অন্ধ মানুষ, গন্ধ হচ্ছে গাই। গরিবের সম্পদ মেরে খাচ্ছ, গরিব ধরছে তোমার পায়ে। কত কত মানুষ দেখবেন টাকার লোভে কিন্তু অন্ধ হয়ে যায়। তারপরে আবার কিছু কিছু মানুষ আছে গরিবকে ভালোবাসে। সবার মন কিন্তু এক না, আর সবার চিন্তাধারা কিন্তু এক হয় না। বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের ভাবনা, বিভিন্ন রকমের চিন্তা। এ হচ্ছে মানুষের চিন্তাধারা। নিজের অর্থ সম্পদের দাপটে করছ দখল জমি, গরিবের বাগের জমি। ভাই, তুমি যদি গরিব হতে কি করতে শুনি? গরিবের মনে কষ্ট দিয়ে নিচ্ছ যারা ভাব, নিঃশ্বাস ত্যাগ করলে দিতে হবে তার জবাব। একদম বাস্তব। আজ হয়তোবা নিজের অর্থ সম্পদ সবকিছুর দাপট দিয়েই অনেক কিছু করছে মানুষ। গরিবকে দম খাচ্ছে, গরিবকে ভয় দেখাচ্ছে, মানে এক কথা গরিবকে এর কোনো সম্মান নেই, গরিবের কোনো মান নেই, গরিবের কোনো সমাজ নেই। যেরকম গুলো এখন বর্তমানে সবাই করছে, গরিব তারাও কিন্তু একটা মানুষ, তাদেরও জীবন আছে, তাদেরও মান সম্মান বলে কিছু আছে, তাই না? তো এত কিছুর অহংকার করা কিন্তু উচিত না। সবাই মানুষ, সবাই কিন্তু এই পৃথিবীতে আল্লাহ তাআলার সৃষ্টি। তো সবাই গরিব ধনী বলে কোনো কথা নেই, সবাইকে সবাই একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন, কারণ সম্মান হচ্ছে মানুষের জীবনে সব কিছু। একবার হারিয়ে গেলে কখনোই ফিরে পাওয়া যায় না। হয়তোবা মানেন আমার নাও মানতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার যতটুক বলার ততটুক আমি বলতে পারবো। আপনি একজনকে বুঝাইতে গেলে যতটুক বুঝাবেন ততটুক সে যদি মানে তাহলে মানবে, আর না মানলে সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষকে বুঝাইলে যদি বোঝ না নেয় তাহলে কিন্তু তার সাথে পারা অনেক অনেক মুশকিল। তো পৃথিবীতে মানুষ হচ্ছে শুধু টাকার পিছনে দৌড়ায়, টাকার পিছনে অন্ধ মানুষ। মানুষের কষ্টটা মানুষ কিন্তু বুঝতে পারে না, মানুষকে মানুষ কিন্তু মূল্য দেয় না, মানুষকে মানুষ গুরুত্ব দেয় না। এটা হচ্ছে এই পৃথিবীতে বর্তমান যুগে কিন্তু চলছে এরকমটা। এখন বর্তমানে টাকা দেখে মানুষ সম্মান দেয়, সালাম দেয়। যার টাকা নাই তার কোনো সম্মান নেই, তার কোনো সালাম নেই। যদিও সে সালামের যোগ্য, তারপরেও কিন্তু তাকে সালাম দেওয়া হয় না। টাকা হচ্ছে দুনিয়াতে সবকিছু, টাকার পিছনে মানুষ অন্ধ।
মানুষ মানুষের জন্য না, মানুষ মানুষকে দয়া করে না, মায়া করে না। এই পৃথিবীতে হচ্ছে এরকম ভাবে চলছে। একদিন সবাই কিন্তু চলে যাবেন, কেউ কিন্তু এই পৃথিবীতে থাকবেন না। আবার এমন না যে পৃথিবীতে ছেড়ে গেলে আবার ফেরত আসতে পারবেন, তেমনটাও কিন্তু না। যা জুড়াবেন সৎ পথে জুড়াবেন, ভবিষ্যতে গুলো এগুলো যেন আবার আপনাকে সাপ হয়ে না কামড়ায়। সৎ পথে থাকবেন, সৎ পথে জুড়াবেন, সৎ পথে মানুষকে একটা বুদ্ধি শিখাবেন, মানুষকে সৎ পথে চলা শিখাবেন। এই যে অহংকারগুলো মানুষের করে না, সেই অহংকারগুলো মানুষের বেশি দিন থাকে না। টাকা পয়সা হচ্ছে হাতের একটা ময়লা, আজ আছে আবার কাল দেখবেন যে নাই। হাতে যখন ময়লা লাগে, হাতটা যখন ধুয়ে ফেলা হয় তখন দেখবেন হাতটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর যখন হাতটা না ধোয়া হয় তখন দেখবেন ময়লাওয়ালা হাতটাই কিন্তু থাকে। তো মানুষের হচ্ছে এরকম, টাকা পয়সা হচ্ছে হাতের ময়লা, আজ আছে কাল কিন্তু থাকবে না। এটা হচ্ছে বুঝতে হবে মানুষের। ধন সম্পদটা হচ্ছে জোয়ার বাটার, আজ তোমার জীবনে থাকবে, কাল তোমার জীবন থেকে হারিয়ে অন্যজনের জীবনে গিয়া বাসা বাঁধবে। তো এই ধন সম্পদের জোয়ারে নিজে কখনো অন্ধ হয়ে যাবেন না। আল্লাহ এত সুন্দর দুইটা চোখ দিয়েছে মানুষকে দেখার জন্য, সৎ অসৎ, ন্যায় অন্যায় এগুলো দেখার জন্য। ভুল পথে পা বাড়াবেন না, আর ভুল রাস্তা কখনোই এই চোখ দিয়ে দেখবেন না, তাহলে ভবিষ্যতে অন্ধকার জায়গায় পড়ে থাকতে হবে। মানুষ আমরা হচ্ছে সবাই মানুষ, কিন্তু মানুষ আমরা নামে, কিন্তু সত্যিকার মানুষ হয়ে কিন্তু আমরা এখনো উঠতে পারিনি। এটা হচ্ছে আমাদের ব্যর্থতার জীবন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরে।